ওই হাত দিয়ে সিঁড়ি সিঁড়ি খোঁচা মারছে মোটা লোকের বউটা,
কে
মোটা লোকের বউটা।
কখন?
প্রথমে প্রথম দেখছিলাম একদম এরকম খোঁচা মারে বুঝে।
ওই জন্য কী হয়েছে?
হ্যাঁ, ওই জন্য ওর মেয়েটা একদম সিঁড়ি দিয়ে হচ্ছে লম্বা, নিজের বাড়ির মতো করছে।
ওই জন্য কী হয়েছে আবার? আর ওকা দিন যে কাজরিয়ার বউ ছিল, কাজরিয়া ওর বউ যে ছিল,
হ্যাঁ, ওই জন্য একদম সিঁড়ি দিয়ে ওই যে সিঁড়ি বসে থাকে সুন্দর করে।
ক্যান্টিনে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আসবে তারপরে। ক্যান্টিনে আমি পটল নিতে পাঠিয়েছি ওকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো মোটামুটি। আজকে প্রচণ্ড রোদ, আজকে হলো মঙ্গলবার। তো বাচ্চাকে স্কুল তো পাঠিয়ে দিয়েছি দুজনকে একসঙ্গে রেডি করে দিয়ে, পুরো দুজনকে একসঙ্গে ঘুম থেকে তুলে ব্রাশ ট্রাশ করে পরোটা বানিয়েছি, পরোটা বানিয়ে খাইয়ে দাইয়ে প্যাকিং করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর আমি একটু ওয়াকিং করার পরে ওখানে আধা ঘন্টার মতন ওয়াকিং করলাম। ওয়াকিং করার পরে ওর ডিউটি থেকে চলে আসলো, এসে তো একটু রেস্ট করলো, আমিও একটু বসে মানে আগে এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ আরও শুরু করে দিয়েছি। আমি বললাম না, যখনই আমার একটু শরীরটা ভারী ভারী লাগবে তখনই এক্সারসাইজ শুরু করে দিব, যদি না লাগে তখন আর করবো না। আবার শুরু করে দিয়েছি। তো তারপরে পরোটা খেলাম, পরোটা খেয়ে বসে আছি। তারপরে ওকে বললাম তুমি ক্যান্টিনে যাচ্ছ, একটু পটল নিয়ে আসবা। তো ক্যান্টিনে গেল, ক্যান্টিন অনেক, আমিও গেছিলাম, আমি অর্ধেক রাস্তা দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু যাইনি। তারপরে ওখানে আধা ঘন্টার মতন আমি দাঁড়িয়ে আছি, আমাকে এত বিরক্ত লাগছে। তারপরে একটুখানি এগিয়ে দেখলাম ও ক্যান্টিন থেকে এমনি আসছে আর কি, না পটল নিয়েছে না দুধ নিয়েছে, কিচ্ছু নেয়নি। দুধবেলা দুধ দিবে না এখন, ওই জন্য। তারপরে তো চলে আসলাম, চলে এসে একটু এমআর ব্লগে লাইভ করতে চাইছি, একদম নেট তো পায় না, আবার কারেন্টটাও চলে গেল, আর হলো না। তো চলো তোমরা এভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তোমাদেরকে। আর তোমাদের একটা লাইক আমার অনেকটা মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তোমরা একবার আমাকে সাপোর্ট করো প্লিজ। আমার আর একটা এমআর ব্লগ চ্যানেলকেও সাপোর্ট করো, দেখো, ফলো করো, লাইক করে আমি লাইভে সবাই চলে আসো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ, এভাবে পাশে থেকো। তো চলো দিয়েছি না, আচারগুলো আমাকে এখন রোদ্রে দিতে হবে, কারণ ওই রিফাইন অয়েল আছে না, রিফাইন অয়েল দিয়ে করেছি, বুঝতে পেরেছো? মানে তখন আর সর্ষের তেল ছিল না, তো এগুলো হয়েছে। তো এর সকালবেলা দিলে এতক্ষণ শুকিয়ে যেত, সকালবেলা যা রৌদ্র ছিল ওখানে বাইরে, ওখানে আমার দেওয়ারই মনে ছিল না। এখন বাজে 11টার মতন। এখন
আচারগুলো এখন রোদ্রে দিচ্ছি, দেখো সেই ওগুলো রিফাইন তেল দিয়ে বানিয়েছি তো তার জন্য।
বাইরে দেখতে পাচ্ছ কারণ যা রোদের অবস্থা আজকে, খুব রোদ আজকে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মার্কেট থেকে মুড়ি কিনে নিয়ে এসেছি। দেখো মুড়ি খাবে, স্কুল থেকে চলে আসলো, এখন মুড়ি দিব। আমি একটু খেলাম, ওই আমি খাওয়ার জন্য মেয়েকে ও খাবে।
নিয়েছি।
দেখো হয়ে গেছে, দেখো ম্যাঙ্গো আম, ম্যাঙ্গো আম কিসে ম্যাঙ্গো মুড়ি খেয়েছিল।
नहीं नहीं।
স্কুল থেকে নিয়ে আসলাম, এসে এখন ও বলছে মুড়ি খাবো। আর একটা পরোটা ছিল, সেই পরোটাটা আমি খেয়ে নিয়েছি। আর বন্ধুরা জানো মুড়িকে কি বলে এখানে? মুড়মুড়ে বলে, মুড়মুড়ে। তো মুড়িগুলার একটুও টেস্ট নাই আর কি, এমনি মুখে দিলে আর কি কীরকমই যেন লাগে, এমন হাওয়ার মতন খালি। তো দেখো মুড়িগুলো আমি ওকে দিলাম, এখন আচারে তেল দিয়ে মুড়ি মেখে খাবে। তো পেঁয়াজ টেয়াজ দিলে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ তো খায় না, ফেলে দেয়।
হলদি শেষ হয়ে গেছিলো, হলদির প্যাকেট আনা ছিল, এখন প্যাকেটটা আমি ঢেলে রাখবো। আমি ভাবছিলাম যে প্যাকেটটা মনে হয় নেই, মনে হয় এরকম ভাবছিলাম, তো তারপরে খুঁজলাম তো পেলাম প্যাকেটটা।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এত গরমে গৃহিণীদের মানে সুখ হলো কোথায় জানো? কাজে ব্যস্ততায়, দিনের শেষে পরিপাটি সংসারের কাজকর্ম কী করে, মানে পুরো এত গরমে কী করে সংসারের কাজকর্ম পরিপাটি গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা তোমরা দেখো। একটু আগে আমি ঘুমাচ্ছিলাম জানো তো, আজকে কেন জানি এত ঘুম পাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। একটু এক্সারসাইজ করেছি বলে মানে 12:30 থেকে 1টা অবধি আমি ঘুমিয়ে গেলাম। তারপরে তো ভাবছি না ভাত রান্না করতে হবে।
করলা তরই, এই যে তরইগুলো আছে, এবার করলা আলু করতে হবে, করলা আলুর ঝোল করতে হবে। मुड़ी नहीं खाना? पैसा क्या करेगी?
मेरा एक बुक खरीद लेना, लिखने का और पढ़ने का।
নতুন সাইকেলটা এনেছিলাম, সাইকেলটা আনার এক মাসও হয়নি, তাতে দেখো পেট্রোলটা কি হয়ে গেছে। দেখো কালকে পেট্রোলটা ভেঙে গেছিলো।
मम्मी
কি
ये हो गया काला काला।
ইসিলিয়ে তো মেনে বলে কাটকে দু। তো দেখো নতুন সাইকেলটা কি হয়ে গেছে।
हाँ, इसको काट के देना, पर एप्पल को नहीं।
কালকে দেখো চেন পড়ে গেছিলো, ওরা খেলতে চলে গেছে, চেন পড়ে গেছিলো, আর ওখানে ওরা বসে আছে। আমি তারপর ওদেরকে খুঁজতে গেলাম, খুঁজতে গিয়ে দেখি পেট্রোল ভাঙা, চেন পড়ে গেছে। তারপরে চেন তুললাম, তারপরে আসলাম, আবার মন্দিরে গেলাম। সেখানেই নিয়ে যাই, এটা জামা পরনি সাইডও, আমি যেখানে যাই সেখানেই নিয়ে যাই। কালকে কী করেছি জানো তো, ওদেরকে পাঠিয়েছি, আর এদিক মধ্যে গিয়ে দেখি ওরকম না পোকা নেই, এদিক মধ্যে ওখানে গিয়ে দেখছি ওরকম অবস্থা, পুরো একদম চেন পড়ে গেছে সাইকেলটা। তারপরে হলো মানে এরকম অবস্থা হয়ে গেছে। আর দেখো প্রচণ্ড পরিমাণে গরম, যা গরম পড়ে গেছে না এখন আর কি বলবো। সকাল থেকে কাজ বাজ করে আজকে একটু এক্সারসাইজ করে নিয়েছি, তো দেখো করলাগুলো পেকে গেছে। এক্সারসাইজ করে নিয়েছি, তার জন্য মনে হয় ঘুম পাচ্ছে, খুব প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে।
বললাম না বন্ধুরা কি গরম এখানে জানো তো, আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে গরম। স্কুলে তো পাঠিয়েছি দুটাকে, তো বড়োটাকে নিয়ে স্কুল থেকে এখনও আনেনি, আর ছোটোটা তো চলে এসছে। তো আমি তখন ভাত বসিয়ে দিয়ে এখন করলাগুলো আমি কেটে নিচ্ছি ঝটপট।
দেখতে পাচ্ছ ওই যে আলমারির ভিতরে ঢুকে বসে আছে, আলমারির ভিতরে যে খোপ খোপা করা আছে না, সেগুলোর ভিতরে ঢুকে বসে থাকে।
তোমরা দেখতে পেলে বন্ধুরা যে আমার মেয়ে কোথায় ঢুকে আছে, আলমারির যে বাস্কগুলো আছে সেখানে ঢুকে থাকে ও, মানে কোনো কিছু হয়ে যাবে ওখানে ঢুকে থাকবে। আমি না অনেকবারে ওকে খুঁজে পাইনি, ও কোথায় যেন ঢুকে থাকে, মানে তারপরে খুঁজে দেখি আলমারির ভিতরে। করলাগুলো অনেক দিন আগেরে আনা, তো খাওয়া হয়নি, এটা ওটা সবজি খাচ্ছি, ডাল খাচ্ছি, তো করলাগুলো পেকে গেছে, তো কেটে নিলাম।
আওয়াজ মত করো।
আজকে আলু দিয়ে একটু ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়ে ভালো করে করলাটা রান্না করব, মানে যেন করলাটা খেলে যেন রুচিটা বাড়ে আরও খাবার আর কি। সত্যি কথা, এই গরমে না একটু তিতা খেলে দেখবে খাবার রুচিটা আনে, তিতা বলো টক বলো, গরমে কিন্তু খাওয়ার মন করে।
আর দেখো টকবক টকবক করছে।
আর এদিক মধ্যে দেখো ভাতও হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে। ভাতের মার কীরকম আমি গলিয়ে নিলাম তোমরা তো দেখতেই পেলে। এখানে এরকম করে ভাতের মার গলিয়ে নিই। আর আমি ভাত রান্না করি পাতিলার মধ্যে, হাঁড়ির মধ্যে না, কারণ এটা সেই আমরা কোহিমাতে ছিলাম না তখনকারে নেওয়া আর কি। তো এটাতে ইডলি তো অত খাই না, ওই ভাতে রান্না করি। হাঁড়ি ঠাড়ি নেওয়া আবার এক্সট্রা একটা খরচা না, ওই জন্য এটার জন্য ইডলি কুকারটাতে আমি ভাত রান্না করি, বুঝতে পারছো বন্ধুরা? এটাতেও তাড়াতাড়ি করে হয়ে যায়, ফালতু আবার হাঁড়ি কেনা ই কেনা। তো এখন আমি তরকারিগুলো রান্না করব ঝটপট করে।
ডাল রান্না করবো,
তো দেখো আর একটু কালাই বসিয়ে দিব, ওরা ডাল দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে।
পুরো ডাল রান্না হবে।
আমরা তো একটু তরকারি বলো এখানে ওখানে ওই দিক দিয়ে মানে শাক সবজি দিয়ে খেতে পারি, কিন্তু বাচ্চা মানুষ ওরা তো খেতে পারে না, এমনিতে তো ওরা ঝাল টাল কিছু খায় না। ওই জন্য আমি ভাবছি আজকে করলার তরকারিটা বেশ ভালো করেই রান্না করবো, একটু ঝাল দিয়ে চোখা করে রান্না করবো।
ক্যান্টিনে দিতে হবে ডাল।
তিতা তরকারি দেখবো একটু ঝাল পেঁয়াজ বেশি করেই লাগে, যদি না দাও না বেশি বেশি তিতা লাগে। তো দেখো ওদের জন্য এখন ডাল বসিয়ে দিচ্ছি ঝটপট করে, টাইমও হয়ে আসছে, এখন বাজে 1:45টার মতো। আমার বড় মেয়ে চলে আসবে একটু পরে। তো আমি দেখো ডালটা বসিয়ে দিয়ে এদিক দিয়ে আমি এখন করলাগুলো রান্না করবো। আর এত প্রচণ্ড আমার গরম জানো, গরমে মনে হয় স্নান করে নিচ্ছি, এরকম এরকম হয়ে গেছে। আর এদিক মধ্যে ও ডিউটি থেকে আসারও টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে দুটা চুলাতে বসিয়ে দিলাম আমি সবজিগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে। আর গরমে কতক্ষণ রান্না করবো এখানে বলো তো, ওই জন্য দুটো চুলাতে বসিয়ে দিয়েছি ঝটপট করে যেন রান্নাটা হয়ে যায় কমপ্লিট।
তো বন্ধুরা দেখো এখানে করলার তরকারিটা আমি এখন ভাজা ভাজা করে নিয়ে তারপরে হালকা একটু জল ঢেলে দিব, একটু ঝোল ঝোল খাবো তো ওই জন্য। আর করলার তরকারিটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, দেখো একদম কালারিং কত সুন্দর চলে এসছে, মনে হয় টমেটো দিয়েছি। আর খেতেও যা টেস্টি হয়েছে না, যেহেতু আমি রাত্রে এখন এডিটিং করছি তার জন্য বলছি, আগে খেয়ে নিয়েছি তারপরে এখন এডিটিং করছি। সত্যি বন্ধুরা করলার তরকারি তোমরা সর্ষে বাটা দিয়ে একটু যদি একটা আলু দিয়ে এরকম করে রান্না করে খাও না, তাহলে চেটে চুটে খাবে, তোমরা একবার ট্রাই করে দেখো।
দিয়ে দেখা তো কোথায় নীলু, দেখা, হাত দেখা, হাতটা দেখা।
এদিকে রান্না করছি আর ও এদিকে ব্লেড দিয়ে হাত কেটে গেছে।
দেখো ब्लेड ब्लेड टच कर रही थी क्या?
नहीं।
গেল তরকারিটা বন্ধ করে দিয়ে দেবো। আমি ওই যে নীলাক্ষী মুড়িগুলা রেখে দিয়েছি, ওই মুড়িগুলো খাচ্ছি। অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ঘামে ভিজে গেছি, কি করলাম বলো তো? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাথরুমে যে কী যেন বলে এইটা আছে না, কী যেন বলে হ্যাঙ্গারটা, এটা সেদিন কম্বল রাখতে গিয়ে তো এটাই লাগাতে গেলাম, এটাই লাগাচ্ছিলাম, লাগাতে গিয়ে দেখো এরকম ঘেমে গেলাম। এখন মজবুত নাই আর কি, কোনো রকম করে কাপড় রাখা যাবে আর কি, টানা হেঁচড়া করা যাবে না, মানে এখানকার ফ্ল্যাটের কোনো জিনিসও ঠিক নাই, তো কোনো রকম করে লাগিয়ে দিলাম। এটা একটু লাগিয়ে দিতে হবে তাহলেই হবে। করলার তরকারিটা হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখো। ভাত খাবে? ভাত দিব। আর এখন করবো এই যে ডাল, এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, এই যে ডালটা করবো, তাহলে হয়ে গেল। ডালটা হচ্ছে। আর এগুলো আমি এখন মোছা গোছা করে নেবো। কিচেনটা বেসিনে অনেকগুলো বাসন আছে, সেগুলো ধুয়ে নিব। আর এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিবো আর এগুলো পরিষ্কার করে নেবো।
তো চলো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, এখন আমি বাসনগুলো ধুয়ে নেব আর কিচেনটা সাফ সাফাই করে নেব। আর তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তোমরা ভিডিওগুলো প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর একটা করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে আমাকে মতামত জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের সত্যি ভালো লাগছে কি না। আর প্রচণ্ড গরমে দেখো আমি কি করে আমি পুরো কাজগুলো গুছিয়ে করি, ওই জন্য বলছে গৃহিণীদের কাজ সুখ হলো কাজে। ওই তো সারাদিন মন আমাদের বেচারি মতন একদম গরু গাধার মতন খেটে খেটে মরতে হয়, তবুও আর কি হাজব্যান্ডের কাছে কোনো ভালো নাম পাওয়া যায় না আর কি, এরকমই হয় মেয়েদের কপালে আর কি। মানে যতই কাজ করো না কেন তাও বলবে কি কাজ করো এখানে, মানে এই ধরনের কথাগুলো আসে চলে আসে। তো আমি দেখো কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, চুলাটা, আর এদিক মধ্যে তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আর ফ্ল্যাটে যা আমাদের জলের সমস্যা, তার জন্য ভাবছি যে সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নেই, নাহলে কখন জল বন্ধ হয়ে যাবে তাহলে আর পাবো না। ওই জন্য আমি তাড়াতাড়ি করে এখন যেগুলোতে রান্না করলাম, প্রেশার কুকারে ডাল রান্না করলাম আর কড়াইতে সবজি রান্না করলাম, সেগুলো আমি এখন ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আর স্কুলের টিফিন বক্সগুলো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি করে আমি স্নান করে আরেকবার, সকালবেলা তো স্নান করে নিয়েছি, আরেকবার স্নান করে আমার মেয়েকে নিতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার বাসন ধোয়া হয়ে গেল। আমাকে এভাবে সাপোর্ট করো। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি এখন দেখো বই পড়াচ্ছি, বিকালবেলাটা একটু পড়ালাম, পড়া ঠোড়া করার পরে একটু ওয়াকিং করতে বেরোবো।
उल्टा डी करके नहीं लिखते हैं। দেখো পড়াতে বসিয়েছি। আরে বাবা ऐसे नहीं, इसको इरेज करो, इरेज करो।
তো দেখো আমি এখন পড়াচ্ছি ঝটপট করে।
বিগ সাইজ দেখো, এবি লিখছে নীলাক্ষী, আর এ ম্যাথ করছে।
नो, छोटा नहीं। और 2 6 2 6 कितना होता है?
ওরা খেলে চলে আসলো আর আমি একটু লাইভ করলাম। তো এখন দেবো আম মুড়ি। আম মুড়ি ওরা খাবে, একটাই আম ছিল আর মুড়ি যে কিনে এনেছে বাজার থেকে সেই মুড়িগুলো, এখানকার ঘরের মুড়ির আলাদা টেস্ট আর কেনা মুড়ির আলাদা টেস্ট। এখন আমি দিব ওদেরকে, ওরা এখন খাবে। তারপরে দেখো রাত্রে আমি দুধ নিয়ে আসলাম 9:30টার সময়, এসে দেখো দুধ গরম করে রেখে দিয়েছে, রুটি করেছি। এখন ডিনারটা সেরে নেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট।